আজ আমি শোনাবো মেঘালয়ের গল্প। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এক অপর সৌন্দর্য রাজ্য মেঘালয়, যার অর্থই হলো মেঘের বাসস্থান। মেঘের মতোই রহস্যময়, ইতিহাসের মতোই সমৃদ্ধ। এই রাজ্যেও শুধু পাহাড়, ঝর্ণা আর মেঘে ঘেরা নয়, এটি এক ঐতিহাসিক মঞ্চ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর সংগ্রাম একসাথে পথে হেঁটেছে। খাসি, গারো ও জয়ন্তিয়া এই তিনটি প্রধান জনগোষ্ঠী গড়ে তুলেছে মেঘালয়ের নিজস্ব পরিচয়। তাদের ঐতিহ্য, পোশাক, গান, নৃত্য সব কিছুই আলাদা, অথচ এক সূত্রে বাঁধা। মেঘালয় মানে উঙ্গুকুট ফেস্টিভ্যাল, যেখানে বাঁশের সুরের সাথে এক অন্যরকম পাহাড়ি গান। আর এখানে রয়েছে লিডিং রুট ব্রিজ, যেখানে গাছের শিকড় দিয়ে মানুষ তৈরি করেছে সেতু। প্রকৃতির সঙ্গে বসবাসের এক বিস্ময়কর উদাহরণ। ইতিহাসের পাতায় যদি ফিরে যাই, ব্রিটিশ আমলে 1835 সালে এই অঞ্চল বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে চলে আসে। ব্রিটিশরা এখানকার উপজাতিদের স্বায়ত্তশাসন বজায় রেখে এক্সক্লুডেড এরিয়া হিসাবে ঘোষণা করে। স্বাধীনতার পর এটি আসামের অংশ ছিল, কিন্তু উপজাতিদের নিজস্ব সংস্কৃতি ও প্রশাসনিক স্বাতন্ত্র্য রক্ষার্থে দীর্ঘ আন্দোলনের পর 21শে জানুয়ারি 1972 সালে মেঘালয় পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে স্বীকৃত পায়। 19 শতকে ব্রিটিশদের বিরুদ্ধে তিরথ সিংয়ের নেতৃত্বে যে বিদ্রোহ হয়েছিল, তা আজও সাহসিকতার এক অনন্য দৃষ্টান্ত। চেরাপুঞ্জি ও মৌসিনরামের নাম শুনেছেন, এটি এখানেই অবস্থিত। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত এখানেই হয়। মেঘালয়ের রাজধানী শিলং, যাকে স্কটল্যান্ড অফ the east বলা হয়, তার অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত। মোট কথা, মেঘালয় মানেই ঝর্ণা, পাহাড়, মেঘ, গ্রামের সৌন্দর্য আর শান্ত প্রকৃতি, এক আলাদাই শান্তি। আপনি গেলে অবশ্যই 3 দিনের প্ল্যানিং করে যাবেন। কি, কবে যাচ্ছেন? পরের ভিডিওতে এক অজানা ইতিহাস নিয়ে হাজির হব। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন।